জবাব না দিলে মানুষ পেয়ে বসে কোন কথা কোথায় বলতে হবে এটা সবার আগে শিখতে হয় কথা বলতে মানে যা খুশি বলবো ওটাকে ওটাকে বলে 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 না ঘটনাটা আজকের ট্রেন ধরবো বসে আছি বাক প্ল্যাটফর্মে আমার পাশে বসেছিল একটি ছেলে বয়স হয়ে প্রায় তিরিশ একত্রিশ হবে কানে হেডফোন একটা ফানি ভিডিও দেখছিল নিজের মোবাইলে কিছুক্ষণ পর মধ্যবয়স্ক এক ভদ্রলোক ছেলেটির সামনে এসে দাঁড়ালেন ছেলেটি মনোযোগ তখন মোবাইলে খুব স্বাভাবিক সেটা কে কখন সামনে এসে দাঁড়াবে সেটা দেখার দায়িত্ব তো তার নয় মিনিট খানি দাঁড়িয়ে থাকার পর ভদ্রলোক নিজে থেকেই ছেলেটিকে বললেন কী রে আজকাল দেখেও না দেখা ভান করিসছে ছেলটি কান থেকে হেডফোনটা খুলে ভদ্রলোকের দিকে তাকিয়ে বললেন আরে তুমি বুঝতেই পারিনি বুঝবি কী করে চাকরি পেয়ে গেলে এমনটাই হয় ছেলেটি একটু লজ্জা পেয়ে বললো কি যে বলো কাকু আমি আসলে খেয়াল করিনি বসো না দাঁড়িয়ে আছো কেন ছেলেটির কথাতে বিনয়ের ভাব ছেলেটি আমার একটু সরে আসতেই ভদ্রলোক পাশে বসলেন বসেই বললেন বড়লোক হয়ে যাচ্ছিস এখন কি আর কথা বলতে চাইবি ব্যাংকের চাকরি বলে কথা ভালোই তো বেতন কথাগুলো বলছেন বটে কথা বলার মধ্যে একটা ব্যাংকগুলো কি আছে সেটা আমি বুঝতেই পারছিলাম ছেলেটি ভদ্রতার খাতিরে কথাগুলো মেনেই নিচ্ছিল দেখলাম ভদ্রলোক বললেন হ্যাঁ চাকরিটা তো যে পেয়েছিস কোনো লোক ধরতে হয়েছিল নাকি এমন কথায় ছেলেটির যে খারাপ লেগেছে ছেলেটি রিপ্লাই দেখে বুঝেছি ছেলেটি বলল কেন চাকরিটা পাওয়ার জন্য আমার কোনো যোগ্যতা ছিল না ভদ্রলোক বললেন এই তো না কথাটা মাইন্ডে নিয়ে নিলি তো এত কম ধৈর্য হলে হবে কত খারাপ কথা শুনতে হবে চাকরি করতে গিয়ে জানি তুই পড়াশুনো ভালো কত ভালো ছেলে আছে তারাও তো চাকরি পায়নি এমনভাবে কথা বলছিল যেন ছেলেটি একেবারেই অযোগ্য এমন কথা যে ছেলেটি ভালো লাগেনি এক ঝলক তার মুখের দিকে তাকিয়ে বুঝে গিয়েছি ভদ্রলোক বেশ মিষ্টি মিষ্টি বচনে ছেলেটিকে অপমানই খুব রাগ হচ্ছিল আমার বয়সে বড় বলে কি যা খুশি বলা যায় নাকি ছোট বলে তার মান সম্মান নেই মনে হচ্ছিল দুটো কথা আমিও শুনিয়ে দিই ছেলেটি চুপ করেই আছে ভদ্রলোক এরপর শুরু করলেন অন্য প্রসঙ্গ বললেন আচ্ছা তোর এখন বয়স কত হবে তিরিশে কম নাকি তিরিশে বেশি তিরিশে বেশি তাই না তা বিয়ে করার তো বয়স পেরিয়ে গেল কবে বিয়ে বিয়ে করবি বিয়ে হয়ে গেলে তোর ছেলে মেয়ে এতদিন স্কুলে পড়তো কতক্ষণ আর অপমান সহ্য করা যায় জানেন তো চাণক্যের একটা কথা আছে প্রশংসা তুমি যত ইচ্ছে করো কিন্তু অপমান ভেবে চিন্তা করো কারণ অপমান হলো সেই ঋণ যা সুযোগ পেলে সবাই সৎসহ ফেরত দেয় এতক্ষণ ধরে ভদ্রলোকের কথা সহ্য করতে করতে সহ্যের সীমা ছাড়িয়ে গেল সেটাই হয়তো খুব স্বাভাবিক তাই না অপমান সহ্য করার মধ্যে কোনো গৌরব নেই ছেলেটি মেজাজের সুর নরম করে ভদ্রলোকে বললেন কেন কাকু আমি বিয়ে করিনি বলে তোমার চিনতে হচ্ছে আরে ধুর বয়স তো হচ্ছে নাকি তাছাড়া ভালো চাকরি করিস ভালো টাকা বেতনও পাস তোর বিয়েতে খেতে হবে না আমারও তো খেতে ইচ্ছে করছে তবে বিয়েতে নয় শ্রাদ্ধে কবে খাবো কাকু এই তুই কি আমার সাথে মজা করছিস না কাকু তোমার সাথে কি মজা করতে পারি তুমি কি আমার সাথে এতক্ষণ মজা করলে কি যে বলো তুমি তোমার সাথে মজা করা মানে পাপ বাড়বে তোকে বলতে যাওয়াটাই আমার ভুল হয়েছে ভালো চাকরি করছিস ভালো বেতন পাচ্ছিস বলেই বললাম ছেলেটি এবার সিরিয়াস হয়ে বলল ভালো চাকরি করি ভালো বেতন পাই তাতে তোমার কি শোন তুই পাড়ার ছেলে তোর কি খারাপ চাইব ছেলেটি এবার হেসে ফেললো হাসতে হাসতেই বললো ভাবছিলাম আর কথা বাড়াবো না চুপ করে থাকবো কিছু মনে করো না কাকু তো এতই যখন ভালো চাইছো এতদিন কোথায় ছিলে যখন টাকার অভাবে ভালো জায়গায় পড়তে পেলাম না টাকার অভাবে ভালো স্যারের কাছে টিউশন পড়তে পেলাম না যদি যখন জামা প্যান্ট কিনতে পারতাম না তখন কোথায় ছিলে তুমি দিন একটা খোঁজ নিয়েছিলে লকডাউনে যখন বাবার কাজ ছিল না তখন ওকে মেরে দেখেছিলে আর এখন ভালো চাইতে এসেছ ভালোই তো বয়স হলো এখন নিজের জন্য চিন্তা করো শরীর স্বাস্থ্য খেয়াল রাখো আমার বিয়ে হলো কি না হলো এ নিয়ে টেনশন করো না আমার বিয়ে হলে মাইকটা বাঁচবে তোমার বাড়ির সামনে এক্সট্রা একটা মাইক দেব বুঝতে পারবে বিয়েটা হচ্ছে আর শোনো আমার বিয়ে নিয়ে আমার বাবা মায়ের মাথা ব্যথা নেই আর তোমার কি না চিন্তার শেষ নেই পরের দিন এসব কথা জিজ্ঞেস করতে এসো না অনেকক্ষণ ধরে মাথা খাচ্ছ নিজের সম্মান রাখতে শেখো তা না হলে তোমাকে যে সম্মান দিয়ে কাকু বলে ডাকি ওই ডাকটাই ভুলে যাব কথাগুলো বলেই ছেলেটি উঠে গেল। ভদ্রলোক কি বলবেন আর ভেবে পাচ্ছিলেন না ছেলেটি উঠে চলে যাওয়ার পর ভদ্রলোক বললেন চাকরি পেয়ে এত অহংকার মানুষকে সম্মান করতে শেখে পুরো কথোপকথনের সাক্ষী আমি ভদ্রলোক হতে গেলে যে ব্যবহারটা ভদ্র হতে হয় তবে হ্যাঁ ছেলেটি ঠিকই করেছে যোগ্য জবাব একেই বলে যোগের মুখে নুন না দিলে যোগ তো রক্ত খেয়েই যেত যারা শোধরায় না তাদের যতই বলো তবে এদের মতো মানুষদের জবাব দিতেই হয় আজকাল অনেকের কাছেই শুনি এখনকার ছেলেমেয়েরা সম্মান করতে শেখেনি তা এমন কাকুদের সম্মান দেবে কি করে কে বিয়ে করবে কে বিয়ে করবে না সেটা তার চয়েস তাকে তার মতো থাকতে দিন না যে কথা বললে মানুষ অপ্রস্তুতে পড়বে যে কথা বলে মানুষ লজ্জায় কাঁকুড়ে যাবে যে কথা বললে মানুষ অপমানিত হবে সে কথাগুলো বলা বন্ধ করুন সম্মান দিন অবশ্যই সম্মান পাবেন